আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কৃষিক্ষেত্র গত 11 বছরে অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী থেকেছে। তিনি আজ কোয়েম্বাটোরে দেশের 9 কোটি কৃষককে পিএম কিষাণ প্রকল্পের আওতায় 18,000 কোটি টাকা প্রদান করেছেন। জেডিইউ সভাপতি নীতিশ কুমার আগামীকাল বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের মতো শপথ নেবেন। নতুন দিল্লির Sushma Swaraj Institute of Foreign সার্ভিসে আজ বার্ষিক বিমস্টেক তরুণ কূটনীতিকদের আলাপচারিতা কর্মসূচির সূচনা হয়েছে। ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আগামীকাল গোয়ার পানাজিতে শুরু হচ্ছে। ইউক্রেনে রাতভর রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় 10 জন প্রাণ হারিয়েছেন, আহত অনেকে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কৃষিক্ষেত্র গত 11 বছরে অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী থেকেছে। প্রাকৃতিক চাষবাস ও জীববৈচিত্র্যের ক্ষেত্রে ভারত এখন এক নতুন রূপ নিয়েছে, হয়ে উঠেছে আন্তর্জাতিক হাব। তিনি আজ তামিলনাড়ুর কোয়েম্বাটোরে দক্ষিণ ভারত প্রাকৃতিক কৃষি সম্মেলনের উদ্বোধন করে বলেন, কৃষিজ রপ্তানি দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। চাষবাসের ব্যবস্থার আধুনিকীকরণের জন্য সরকার উপযুক্ত ব্যবস্থাও নিয়েছে। কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কৃষকরা 10 লক্ষ কোটি টাকা সুবিধে পেয়েছেন বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
किसान क्रेडिट कार्ड अकेले केसीसी से ही इस साल किसानों को 10 लाख करोड़ रुपए से ज्यादा की मदद दी गई है। 7 साल पहले पशुपालकों और मछली पालकों को केसीसी की सुविधा मिलने के बाद वो भी इसका जमकर लाभ उठा रहे हैं। बायो फर्टिलाइजर पर जीएसटी कम होने से भी किसानों को बहुत फायदा हुआ है।
উল্লেখ্য, প্রধানমন্ত্রী আজ কোয়েম্বাটোরে পিএম কিষাণ প্রকল্পের আওতায় 21তম কিস্তির টাকা প্রদান করেছেন। 9 কোটি কৃষককে পিএম কিষাণ প্রকল্পের 18,000 কোটি টাকা দেওয়া হয়। প্রধানমন্ত্রী প্রাকৃতিক উপায়ে কৃষিকাজ করেন এমন কৃষকদের সঙ্গে মতবিনিময়ের পাশাপাশি 10 জন আদর্শ কৃষককে সম্মানিত করেছেন।
भारत नेचुरल फार्मिंग का ग्लोबल हब बनने के रास्ते पर है। हमारी बायोडायवर्सिटी एक नया आकार ले रही है। देश के युवा भी अब एग्रीकल्चर को एक मॉडर्न स्केलेबल अपॉर्चुनिटी के रूप में देख रहे हैं। इससे देश की रूरल इकोनॉमी को बहुत बड़ी ताकत मिलने जा रही है।
3 দিনের এই কৃষি সম্মেলন 21শে নভেম্বর শেষ হবে। বিহারের জনতা দল ইউনাইটেডের সভাপতি নীতিশ কুমার আজ এনডিএ পরিষদীয় দলের নেতা নির্বাচিত হয়েছেন। পাটনায় জোটের 5 শরিক দলের নবনির্বাচিত বিধায়কদের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি অনুষ্ঠিত বিধানসভা নির্বাচনে এনডিএ বিপুল জয় পেয়ে 243টি আসনের মধ্যে 202টি দখল করে ক্ষমতায় ফিরেছে। এর আগে বিজেপি নেতা সম্রাট চৌধুরী বিজেপি পরিষদীয় দলের নেতা এবং বিজয় সিনহা উপনেতা নির্বাচিত হয়েছেন।
জেডিইউ নেতা নীতিশ কুমার আগামীকাল বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের মতো শপথ নেবেন। শপথ গ্রহণ অনুষ্ঠানটি হবে পাটনার ঐতিহাসিক গান্ধী ময়দানে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বহু বিশিষ্ট ব্যক্তি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচি এসআইআর এর অগ্রগতি খতিয়ে দেখতে পশ্চিমবঙ্গ সফররত নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল আজ নদিয়ার কৃষ্ণনগর ও মুর্শিদাবাদের বহরমপুর সফর করছেন। এই দলের নেতৃত্বে রয়েছেন senior deputy election commissioner Gyanesh Bharati. সঙ্গে আছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সহ আধিকারিকরা। নদিয়া জেলার এসআইআর এর কাজে সন্তোষ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। মুর্শিদাবাদের বহরমপুরে জেলা নির্বাচনী আধিকারিক এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছে কমিশনের প্রতিনিধি দল। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত সংলগ্ন জেলা মুর্শিদাবাদের জনবিন্যাস ও ভৌগোলিক অবস্থানের নিরিখে এই বৈঠক তাৎপর্যপূর্ণ বলে মত ওয়াকিবহাল মহলের। বিচারপতি ও অবসরপ্রাপ্ত আমলাসহ কয়েকজন বিশিষ্ট নাগরিক কংগ্রেস দল ও লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে খোলা চিঠি দিয়েছেন। তারা অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের মতো সাংবিধানিক প্রতিষ্ঠানকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে। এই চিঠিতে মোট 272 জন বিশিষ্ট নাগরিক স্বাক্ষর করেছেন। এর মধ্যে রয়েছেন 16 জন বিচারপতি, 123 জন অবসরপ্রাপ্ত আমলা, 14 জন রাষ্ট্রদূত এবং 133 জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ মস্কোতে রাশিয়ার প্রথম উপপ্রধানমন্ত্রী ডেনিস মন্টুরভের সঙ্গে সাক্ষাৎ করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় ডক্টর জয়শঙ্কর বলেন, নতুন দিল্লিতে আগামী মাসের আসন্ন বার্ষিক ভারত রাশিয়া শিখর সম্মেলনের প্রস্তুতি পর্যালোচনা করেছেন তারা। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি নিয়েও তাদের মধ্যে বিস্তারিত আলোচনা হয়েছে। আফগানিস্তানের বাণিজ্য ও শিল্পমন্ত্রী আলহাজ নুরুদ্দিন আজিজিয়ন আজ ভারত সফরে এসে পৌঁছেছেন। তাকে স্বাগত জানান বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সামাজিক মাধ্যমে এক বার্তায় শ্রী জয়সওয়াল বলেন, আজিজিয়নের এই সফর ভারত আফগানিস্তানের সম্পর্ককে আরো মজবুত করবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আজ নতুন দিল্লিতে ব্যাংকিং, আর্থিক পরিষেবা ও বীমা ক্ষেত্রের বিশেষজ্ঞদের সঙ্গে প্রাক বাজেট আলোচনায় যোগ দেন। 2026-27-এর কেন্দ্রীয় বাজেটের বিভিন্ন দিক নিয়ে তাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। আকাশবাণী কলকাতা 10টি জেলার জন্য চুক্তির ভিত্তিতে আংশিক সময়ের সাংবাদিক নিয়োগ করবে। জেলাগুলি হল বীরভূম, আলিপুরদুয়ার, পশ্চিম বর্ধমান, দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর, ঝাড়গ্রাম, কালিম্পং, হুগলি, পূর্ব মেদিনীপুর ও কলকাতা। এ সংক্রান্ত যাবতীয় তথ্য www.newsonair.gov.in এ পাওয়া যাবে। আবেদন জানানোর শেষ তারিখ 15ই ডিসেম্বর। খবর শুনছেন আকাশবাণী থেকে। নতুন দিল্লির Sushma Swaraj Institute of Foreign সার্ভিসে আজ বার্ষিক বিমস্টেক তরুণ কূটনীতিকদের আলাপচারিত কর্মসূচির সূচনা হয়েছে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশ, ভুটান, মায়ানমার, নেপাল ও শ্রীলঙ্কার 14 জন তরুণ কূটনীতিক এই সপ্তাহব্যাপী কর্মসূচিতে অংশ নিচ্ছেন। এই অঞ্চলে প্রতিষ্ঠানগুলির সক্ষমতা বৃদ্ধির প্রচেষ্টা এর মাধ্যমে শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে।
কেন্দ্রীয় সরকার 2035 সালের মধ্যে ই-পাসপোর্ট ব্যবস্থা সূচনার পরিকল্পনা করছে। উন্নত পাসপোর্ট সেবা কর্মসূচি 2.0-র আওতায় নতুন ইস্যু হওয়া সব পাসপোর্টই ই-পাসপোর্ট হবে। তবে পুরনো সাধারণ পাসপোর্ট মেয়াদ শেষ হওয়া পর্যন্ত বৈধই থাকবে। বিদেশ মন্ত্রকের কনস্যুলার ও অভিবাসী বিভাগের সচিব অরুণ কুমার চ্যাটার্জি জানিয়েছেন, ই-পাসপোর্টে অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা থাকছে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে নির্বাসিত কুখ্যাত দুষ্কৃতী আনমোল বিষ্ণোইকে আজ ভারতে ফিরিয়ে আনা হয়েছে। লরেন্স বিষ্ণোইয়ের ভাই তথা সহযোগী আনমোলকে গ্রেপ্তার করেছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ। আনমোল 2022 সাল থেকেই পলাতক ছিল। ভারতের 56তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব ইফি আগামীকাল গোয়ার পানাজিতে শুরু হচ্ছে। এই উৎসবে 81টি দেশে 240টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। উৎসব চলবে 28শে নভেম্বর পর্যন্ত। ব্রাজিলের সিনেমা the blue trail মারগাঁওয়ের রবীন্দ্র ভবনে উৎসবের উদ্বোধনী সিনেমা হিসেবে দেখানো হচ্ছে। এবছর জাপানকে ফোকাস কান্ট্রি, স্পেনকে পার্টনার নেশন এবং অস্ট্রেলিয়াকে স্পটলাইট কান্ট্রি হিসেবে রাখা হয়েছে। বাংলাদেশে ডেঙ্গুতে আরো 6 জনের মৃত্যু হয়েছে। এই নিয়ে বছর সেদেশে ডেঙ্গুতে মোট মৃত্যুর সংখ্যা দাঁড়ালো 349-এ। বাংলাদেশের স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, 788 জন নতুন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। 2025 সালে মোট ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বাংলাদেশে দাঁড়িয়েছে 87,712। ইউক্রেনে রাতভর রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় 10 জন নিহত ও বহু মানুষ আহত। আবাসিক এলাকা লক্ষ্য করে হামলা চলে বলে অভিযোগ। তেরনোপিলে দুটি নতলা অ্যাপার্টমেন্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, এতে আহত হয়েছেন অন্তত 37 জন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি সৌদি আরবকে আনুষ্ঠানিকভাবে প্রধান ন্যাটো বহির্ভূত মিত্র শক্তি হিসেবে মনোনীত করেছেন। দুটি দেশের মধ্যে নিরাপত্তা ও প্রতিরক্ষা বিষয়ে সহযোগিতা আরো জোরদার করতে তার এই সিদ্ধান্ত বলে ট্রাম্প জানিয়েছেন। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে তিনি একটি বৈঠক করেছেন। চীন ফের জাপানি সামুদ্রিক খাদ্যপণ্য আমদানি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি তাইওয়ান নিয়ে মন্তব্যকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধির মধ্যেই সিদ্ধান্ত। চলতি মাসে চীন ফুকুশিমায় প্রক্রিয়াজাত তেজস্ক্রিয় জল ছাড়ার কারণে 2023 সালের অগস্টে জারি নিষেধাজ্ঞা তুলে নিয়ে আমদানি পুনরায় শুরু করেছিল। নবনির্বাচিত রাষ্ট্রপতি লুইস ইনাসিও লুলা দা সিলভাকে হত্যা ষড়যন্ত্রের অভিযোগে ব্রাজিলের সুপ্রিম কোর্ট 3 সেনাকর্মী ও এক পুলিশ কর্তাকে কঠোর সাজা দিয়েছে। আইন প্রণেতারা জানিয়েছেন, এই পরিকল্পনার উদ্দেশ্য ছিল লুলাকে ক্ষমতায় আসা থেকে বিরত করা এবং নির্বাচনে পরাজয়ের পর তৎকালীন রাষ্ট্রপতি জায়ার বোলসোনারোকে ক্ষমতায় রাখা। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যে অ্যাশেজের প্রথম টেস্ট আগামী শুক্রবার শুরু হচ্ছে। প্রথম টেস্টের জন্য ইংল্যান্ড 12 সদস্যের দল ঘোষণা করেছে।
এদিকে 2026-এ ছেলেদের অনূর্ধ্ব 19 ক্রিকেট বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচে ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের মুখোমুখি হবে। আগামী বছরের 15ই জানুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হওয়ার কথা। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কৃষিক্ষেত্র গত 11 বছরে অভূতপূর্ব রূপান্তরের সাক্ষী থেকেছে। জেডিইউ সভাপতি নীতিশ কুমার আগামীকাল বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে দশমবারের মতো শপথ নেবেন। খবর শেষ হলো।